আপনার যদি লক্ষ্য থাকে যে আপনি এসআইআর করবেন, আপনি কেন দু হাজার একুশের নির্বাচনের পর করলেন না? দু বছর তো নির্বাচন ছিল না, তেইশ অব্দি পঞ্চায়েত ছিল। আগে যখন এসআইআর হয়েছিল তখন দু বছর সময় লেগেছিল। আপনার কাছে কি জাদুকাঠি আছে? আপনি দু মাসে দশ কোটি লোককে বাড়ি বাড়ি গিয়ে ভেরিফাই করে দেখবেন।
সোমবার সাংবাদিক বৈঠক করে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বারোটি রাজ্যে এসআইআর ঘোষণা করেছেন। সেই বৈঠকেই কেন এসআইআর তার ব্যাখ্যা দেন মুখ্য নির্বাচন কমিশনার। মৃত ভোটার অন্য জায়গায় নাম রয়েছে এবং ভিনদেশি নাগরিকদের নাম বাদ পড়বে তালিকা থেকে, স্পষ্ট জানিয়েছেন জ্ঞানেশ কুমার। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন, বাঙালিকে হেনস্থা করতেই এসআইআর। জ্ঞানেশ কুমার জানিয়েছিলেন, একজন যোগ্য ভোটারও যেন তালিকার বাইরে না থাকেন।
ई आर ओज़ और ए ई आर ओ की यह जिम्मेदारी होगी कि कोई भी योग्य मतदाता छूटे ना और कोई भी अयोग्य मतदाता सूची में अंदर ना आ पाए।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন, একজন যোগ্য লোকের নামও বাদ পড়লে আন্দোলন হবে।
আপনি এসআইআর কত ক্ষমতা আছে আপনি করুন, আর আমরাও আপনাকে চ্যালেঞ্জ করছি, একটা লোকের যদি নাম বৈধ ভোটারের বাদ যায়, বাংলার ক্ষমতা দিল্লিতে কি, বাংলার ক্ষমতা কি দিল্লিতে দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে ট্রেলার দেখিয়েছিলাম। আগামী দিনে আপনাদের পুরো সিনেমাটা দেখাবো।
অবশ্য এরপরেই অভিষেক কোন রকম রাগঢাক না করে সরাসরি আক্রমণ করলেন মুখ্য নির্বাচন কমিশনারকে। লাগাম ছাড়া এই আক্রমণ শালীনতার সীমাও ছাড়ালো বলে মনে করছেন অনেকে।
ওয়ার্নিং দিয়ে যাবো as a parliamentarian, as a representative of the people, মানুষের প্রতিনিধি হিসেবে, যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে। জ্ঞানেশ বাবু, বিজেপি থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো, জবাবদিহি মানুষের কাছে দিতে হবে। মানুষের জন্য কাজ করতে আপনারা বদ্ধপরিকর, কোনো রাজনৈতিক দলের জন্য নয়। আপনার অনেক তথ্য আমাদের কাছে আছে।
দায়িত্বে থাকা একজন মুখ্য নির্বাচন কমিশনারকে এইভাবে আক্রমণ করা যায় কিনা এই প্রশ্ন ওঠে। বিজেপির কটাক্ষ, হারের ভয়েই এইরকম বেলাগাম মন্তব্য।
ও বলেছিল দিল্লি নড়িয়ে দেবো, দশ লাখ লোক নিয়ে দিল্লি যাব। ওর কথা কাউন্ট করেন কেন আপনারা? একদম গুরুত্ব দেবেন। জ্ঞানেশ কুমারজিও ইগনোর করবে, আমরাও ইগনোর করব। ও করে দেখাক, ও করে দেখাক, দম থাকলে করে দেখাক।
অভিষেককে দলের সেনাপতি হিসেবে পরিচয় দেন তৃণমূল নেতাকর্মীরা। সেনাপতি প্রকারান্তরে এসআইআর এবং মুখ্য নির্বাচন কমিশনারের বিরোধিতা শুরু করে দিলেন। এইবার কি সেনাপতির নেতৃত্বে তৃণমূল কর্মীরাও একই পথে হাঁটবে? বিএলওদের নিরাপত্তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এবার আশঙ্কা আরও বাড়বে কিনা সংশয় সেটা নিয়েও। News time.